জি 6 এর দামে কার্বন দেখেন আপনি কয়টা দেখবেন, দেখতে দেখতে আপনি ক্লান্ত হয়ে যাবেন।
যাবে আজকে।
চিপ বাজেটে চলে আসছে Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD রয়েছে, 400 ম্যাকবুক সম্পূর্ণ ফ্রি।
ভালো থাকলে ম্যাকবুক একদম ফ্রিতে পেয়ে যেতে পারেন।
ল্যাপটপ কিনে ম্যাকবুক সম্পূর্ণ, শুধু ম্যাক না, ম্যাক নিয়ে আপনার হতাশ হতে হবে না। এছাড়া আমাদের কাছে আরো 8, 10 থেকে 20টা পুরস্কার রয়েছে, যে কোনো একটা পেয়ে যাবেন আমাদের কাছে। মানে আজকে একের পর এক ধামাকা থাকবে।
ওকে
এরপরে হচ্ছে ওয়ার্ক স্টেশনে একটা পিসি দেখে আমরা কিনছেন তো সবগুলো ফিচার অ্যাভেলেবেল রয়েছে, আইপিএস প্যানেল করা আছে, একেবারে ন্যানো বেজেল ফিচার দেওয়া আছে, অলমোস্ট ব্র্যান্ড নিউ ল্যাপটপ, যেটা হচ্ছে আপনার G10 মডেলগুলো।
সাগর ভাই, বাংলা নতুন বছর উপলক্ষে নাকি ফ্রিতে ল্যাপটপ দিচ্ছে ভাই?
কিসের ল্যাপটপ ভাই? ম্যাকবুক দিব, ম্যাকবুক সম্পূর্ণ ফ্রিতে দিব, টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না, টাকা ছাড়া ল্যাপটপ পাবেন একেবারে ফ্রি।
ফ্রিতে? টাকা লাগবে না ভাই, টাকা ছাড়া ল্যাপটপ
শুধু ম্যাকবুক না, ম্যাকবুকে শেষ না, এরপর আরো 10 জন কাস্টমার পাবেন হচ্ছে RGB combo keyboard.
ভাই। পরে আবার বলবেন না তো কিস্তি সুবিধা, নাকি এমনিই দিয়ে দিবেন ভাই?
কিস্তির সুবিধা বলতে এমনি দিয়ে দেবো, সম্পূর্ণ ফ্রি, কিস্তি টিস্তি কিছু লাগবে না, সম্পূর্ণ ফ্রি থাকবে, টাকা ছাড়া ম্যাকবুক একবারে ফ্রি থাকবে,
কিস্তি টিস্তি না তো ভাই, একদম টাকা ছাড়া। ভিউয়ার্স দেখেন, আজকে থেকে যারা ল্যাপটপ কিনবেন ফ্রিতে ল্যাপটপ পাবেন ভাই।
ফ্রিতে ল্যাপটপ পাবেন।
কিভাবে দিচ্ছেন ভাই আজকে?
আমাদের ল্যাপটপে হচ্ছে একটা ক্যাম্পিং চলতেছে, এক মাস যদি এই এক মাসের জন্য আপনি যে কোনো ল্যাপটপ পারচেজ করলে আপনাদেরকে আমরা একটা কুপন দিয়ে দেবো, কুপনের মাধ্যমে লটারির মাধ্যমে আপনি ভাগ্যবান, আপনি ম্যাকবুক জিততে পারবেন। শুধু ম্যাকবুক না, এছাড়া আরো অনেক গিফট আছে, যেমন আজকে 13,900 টাকায় হচ্ছে আপনি টাচ স্ক্রিন 2 in 1 এর ল্যাপটপ পাচ্ছেন, 13,900 টাকায় টাচ স্ক্রিন 2 in 1 laptop পাচ্ছেন, তাও আবার 9 জেনারেশনের।
কি বলেন ভাই, 13,900 টাকায়? যারা কিনা নিতে চান এই অফার চলতেছে কিন্তু বাংলাদেশের one of the biggest and trusted laptop shop HK টেকনোলজিতে, যেখানে আসলে সবসময় সাগর ভাইকে পেয়ে যাবেন। এবং নতুন শিপমেন্ট দেখেন, কার্বনের কিন্তু হিউজ পরিমাণ শিপমেন্ট আসছে। যারা কিনা নিতে চান কার্বন, ইয়োগা, HP, Dell, Lenovo সকল কালেকশন পেয়ে যাবেন। আর আজকের ভিডিওতে ইনশাআল্লাহ উড়াধুরা ডিসকাউন্ট হবে ভাই।
পুরা দুরা ডিসকাউন্ট। শুধু ভিডিওটা আপনি স্কিপ না করে একটু কন্টিনিউ করেন, দেখবেন একের পর এক ধামাকা চলতেছে ল্যাপটপের প্রাইসের উপরে।
ওকে, তো শুরু করবো কি দিয়ে আজকে আমরা ভাইয়া?
আজকে সর্বপ্রথম শুরু করবো X1 কার্বনের, যেহেতু আমাদের কাছে হিউজ পরিমাণে শিপমেন্ট চলে আসে, মিনিমাম 100 থেকে 200 পিস ল্যাপটপ আছে, দেখে শুনে আপনি একটা পারচেজ করতে পারেন। সামনে দেখেন আমরা এমনি ফালাই রাখছি ল্যাপটপ, অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
ওরে ভাই, মানে কেমনে রাখছেন?
দেখেন একটা ল্যাপটপ 100টা থেকে এক পিস নেওয়ার সুযোগ থাকবে।
100টা দেখে এক পিস দিতে পারবো
Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 2K রেজুলেশনের display পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সবগুলো ফিচার অ্যাভেলেবেল থাকবে। মার্কেটে প্রাইস চলতেছে 35-36 হাজার টাকা, বাট আমরা একবার চিপ বাট মাত্র 30,000 টাকা X1 carbon নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ভাই? বেশি কোয়ান্টিটি আনছেন, একদম চিপ রেট করে দেন ভাই। 30,000 টাকায়,
30,000 টাকায় Core i5 এর 8 জেনারেশন X1 carbon নিতে পারবেন, অ্যাভেলেবেল শিপমেন্ট রয়েছে।
মানে G6 এর দামে কার্বন যাবে আজকে
G6 এর দামে কার্বন দেখেন আপনি কয়টা দেখবেন, দেখতে দেখতে আপনি ক্লান্ত হয়ে যাবেন, এরপরে ল্যাপটপ শেষ হবে না ইনশাআল্লাহ, এরকম পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। এরপরে নতুন আরেকটি ল্যাপটপ রয়েছে, যারা টাচ স্ক্রিন 2 in 1 এর ল্যাপটপ চাচ্ছেন, ডেলের মধ্যে একেবারে চিপ বাজেটে চলে আসছে। Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD রয়েছে, 4 GB graphics card, fully touch স্ক্রিনে ইউজ করতে পারবেন। 14 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, সবসময় 13 ইঞ্চি 12 ইঞ্চি গুলো আসে, বাট এটা 14 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, ফুললি 360 ডিগ্রি কনভার্ট করে ল্যাপটপ ট্যাব দুটা মোডে ইউজ করার সুযোগ থাকবে। এটার প্রাইসটাও থাকবে একেবারে ধামাকা, মাত্র 29,500 টাকা।
ভাই। 29,500 টাকা ডেলের ইয়োগা,
যে ডেলের ইয়োগা, এক নামে ডেলের ইয়োগা ধরতে পারেন, মাত্র 29,500। প্রিভিয়াস প্রাইস ছিল 35,000 টাকা, বাট আজকের ভিডিওতে ধামাকা ডিসকাউন্ট রয়েছে, ডাইরেক্ট 5,500 ডিসকাউন্ট, শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট চলবে।
ডাইরেক্ট 5,500 ডিসকাউন্ট।
এরপর আরো ল্যাপটপ রয়েছে, কি ল্যাপটপ লাগবে? ডেলের Core 5 8 gen Latitude 7490 রয়েছে মাত্র 24,500 টাকা।
ভাই, 24,500 টাকায়।
24,500 টাকায় core i5 8 gen, 8 GB 256 GB। Same laptop যদি আপনি core i7 দিয়ে পারচেস করেন, প্রাইস পড়বে মাত্র 26,900 টাকা।
ভাই, রাফ অ্যান্ড টাফ কাজ করা যাবে তো?
একবারে A to Z, i5 এর 8 জেন, i7 এর 8 জেন দিয়ে কাজ করতে পারবেন না এমন কোনো কাজ নাই। একবারে স্মুথলি সব ধরনের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং সব করতে পারবেন। i7টা নিতে পারবেন মাত্র 26,900, i5টা মাত্র 24,500।
আবার ভাগ্য ভালো থাকলে ম্যাকবুক একদম ফ্রিতে পেয়ে যেতে পারেন
ম্যাকবুক সম্পূর্ণ ফ্রি, ল্যাপটপ কিনে ম্যাকবুক সম্পূর্ণ। শুধু ম্যাক না, ম্যাক নিয়ে আপনার হতাশ হতে হবে না। এছাড়া আমাদের কাছে আরো 8, 10 থেকে 20টা পুরস্কার রয়েছে, যে কোনো একটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপরে যে ল্যাপটপটির কথা আমরা ফার্স্টে বলছি, মাত্র 13,990। ডিসপ্লেটা থাকবে একবারে মাথা নষ্ট, ভাঙার কোনো অপশন নেই।
ওরে ওরে ভাই, ভাঙবে ভাঙবে তো ভাই।
এটা ডিসপ্লে আপনি সারাদিন পড়বে, গরিলা উপকার, চারপাশে রাবার প্রোটেক্ট, যদি হাত থেকেও ফেলে দেন ল্যাপটপের কিছু হবে না।
ভাই, এই যে গরিলা দেখা যাইতেছে, এটা কি গরিলা নাকি?
মাত্র 13,990 টাকায় 4 128 পারচেস করতে পারবেন।
মাত্র 13,990 টাকা।
জি, মাত্র 13,990। এক পিস দুই পিস ল্যাপটপ অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে, কয় পিস দেখে আপনি নেবেন, নেওয়ার সুযোগ থাকবে। এরপরে হচ্ছে আরেকটা ল্যাপটপ দেখাবো, যারা হচ্ছে লো বাজেটে বিগ ডিসপ্লে ল্যাপটপ সার্চ করেন। এটা হচ্ছে পেন্টিয়ামের 9 জেনারেশন, 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, মাত্র 14,990 টাকা।
ভাই, 14 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ 14,990 টাকা,
14 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ মাত্র 14,990, অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। এরপরও শেষ নাই, যারা 8 জিবি দিয়ে আর একটু টাচ স্ক্রিন চাচ্ছেন, ডুয়েল ক্যামেরা সহকারে চাচ্ছেন, 8 জিবি 128 জিবি, মাত্র 15,990 টাকা।
মাত্র 15,990 টাকা,
মাত্র 15,990 টাকা পাবেন, অ্যাভেলেবেল রয়েছে।
8 জিবি র্যাম দিয়ে।
এছাড়া আরো ল্যাপটপের অভাব নেই। এরপরে হচ্ছে আপনার মেটাল বডি থিঙ্কপ্যাড লাগবে, আমাদের কাছে চলে আসেন, অ্যাভেলেবেল রয়েছে। যারা মেটাল বডি, কাল বৈশাখী অফার, নতুন বছরের নতুন অফার, নতুন বছর শুরু হয়ে গেছে, ধামাকা চলবে নতুন বছরে একের পর এক।
মানে আজকে সাগর ভাইয়ের কালবৈশাখী অফার। ওকে,
লেনোভো ল্যাপটপ এতদিন দেখছেন, বাট এবার ল্যাপটপ চলে আসছে মেটাল বডি।
মানে কার্বনের দিন শেষ, মেটালের বাংলাদেশ।
হ্যাঁ, মেটালের বাংলাদেশ।
আচ্ছা,
এতদিন কার্বনের অনেক ল্যাপটপ পারচেস করছেন, বাট এখন মেটাল বডির ল্যাপটপ চলে আসছে। Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD। এটা যদি আপনি ফাইবার বডি দিয়ে পারচেস করেন, আপনার 26,000 টাকা লাগবে, বাট আমরা মেটাল বডি দিয়ে আপনাকে অফার করতেছি 24,500 টাকা।
কি বলেন ভাই, মাত্র 24,500,
মাত্র 24,500 টাকায় মেটাল বডি দিয়ে core i5 8 generation, 8 GB 256 GB.
সাথে আবার গিফট থাকবে অনেকগুলো।
গিফট তো থাকবেই, অরিজিনাল চার্জার তো গিফটের অভাব নেই। গিফট কর্নারে যদি দেখা যায়, আপনি একটা ল্যাপটপ পারচেস করলে সর্বপ্রথম আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একটি ব্যাকপ্যাক রয়েছে, আপনার হচ্ছে অনেকগুলো মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, কম্পালসারি একটা কিবোর্ড থাকবে। এরপরে এটাও শেষ না, এরপরে RGB keyboard, MacBook তো রয়েছে আপনাদের কাছে। মানে আজকে একের পর এক ধামাকা থাকবে।
ওকে,
এরপরে হচ্ছে ওয়ার্ক স্টেশনে একটা পিসি দেখে আমরা, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics রয়েছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে। 8 জিবি 256 জিবিটা পারচেস করতে পারবেন মাত্র 31,500 টাকা।
আচ্ছা, মাত্র 31,500 টাকায়, সাথে আবার ভাই ম্যাকবুক ফ্রি,
জি, মাত্র 31,500 টাকায় মোবাইল ওয়ার্ক সাথে ম্যাকবুক ফ্রি পেয়ে যাবেন। আর 16 জিবি দিয়ে কেউ পারচেস করলে মাত্র 33,500 টাকা পারচেস করতে পারবেন। এগুলোরও আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে একেবারে চিপ বাজেটে।
33,500 টাকায়।
আর সব থেকে আকর্ষণীয় একটা ল্যাপটপ দেখবেন, মাইক্রোসফটের সারফেস।
ভাই, এই ল্যাপটপ নাকি ভাঙা যায় ভাই?
ভাঙা যায় বলতে এটা আপনি করে ভেঙে ফেলবেন, আপনি দুইবার ছুটায় ফেলবেন, অবশ্যই চলবে, চলবে না বলতে কোনো অপশন নাই, না চলে যাবে কই?
ভাই, ছুটে ফেলছেন, চলবে তো পরে।
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে মাইক্রোসফটের সারফেস, core i5 processor রয়েছে, আপনার একবারে চিপ বাজেটে পারচেস করতে পারবেন। সারফেসের এটা পার্সেন্টেজ আপনাকে হিসাব করতে হবে না, জাস্ট প্রাইসটা থাকবে আনবিটেবল।
কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন আজকে ভাই এটায়?
সারফেসের একটা ল্যাপটপ পারচেস করলে 35-40 হাজার টাকা বাজেট লাগে, মাত্র 26,500 টাকা।
ভাই, অনলি 26,500 টাকায় সারফেস।
26,500 টাকায় সারফেসের সাথে ম্যাকবুক ফ্রি পেয়ে যাচ্ছেন, লাখের নিচে পাবেন না।
মানে সারফেস নতুন কিন্তু লাখের নিচে নাই, আপনি প্রায় হিসাব করলে 75 থেকে 80% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
এটা অবশ্যই অবশ্যই 75 থেকে 80% থেকে বেশি হয়ে যাবে যে প্রাইস দিছি আজকে, আনবিটেবল প্রাইস, এর পুরা দূরে প্রাইস।
নতুন বছর উড়াধুরা প্রাইস।
এরপরে যারা একেবারে আপডেট একটা পিসি চাচ্ছেন, যেটা টাচ স্ক্রিন হতে হবে, 2 ইন 1 চাচ্ছেন, আবার জেনারেশনটা হতে আপডেট, ইভো সার্টিফাইড রয়েছে ল্যাপটপের মধ্যে, core i5 11 জেনারেশনের ল্যাপটপ, একেবারে ন্যানো বেজেল দেওয়া আছে ল্যাপটপের মধ্যে, ফুললি টাচ স্ক্রিন রয়েছে, 360 ডিগ্রি কনভার্ট করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু নর্মাল কোনো মেটাল না, ফুল স্টিল মেটাল দেওয়া থাকবে ল্যাপটপের মধ্যে, একেবারে চিপ বাজেটে পাবেন।
ওরে ভাই, পুরা মেটালের খণ্ড।
i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB Iris Xe graphics, fully touch screen display ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র 49,990 টাকা। জি, 49,990 টাকা।
49,990 টাকা।
এই সুন্দর টাচ স্ক্রিন 2 ইন 1 ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের এক্সপিএস। ডেলের একবারে প্রিমিয়াম সেগমেন্টের একটি ল্যাপটপ, একবারে ফুললি মেটাল বডি থাকবে। এটা হচ্ছে i5 8 generation, 8 GB RAM, 512 GB SSD থাকবে, ফুললি টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে, ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সবগুলো ফিচার অ্যাভেলেবেল রয়েছে, আইপিএস প্যানেল করা আছে, একেবারে ন্যানো বেজেল। আপনি ল্যাপটপে যারা একেবারে বেজেল চাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে এই পিসি গুলো।
মানে জাস্ট ক্যামেরাটা দেখেন কোথায় দিছে,
এই ল্যাপটপের মধ্যে জাস্ট আপনার উপরে ক্যামেরা বসানোর জায়গা নাই, এই জন্য ক্যামেরায় নিচে বসাই দিছে, এত পরিমাণ ন্যানো বেজেল করে দিছে ল্যাপটপটি।
একদম ন্যানো বেজেলের ল্যাপটপ যারা চান।
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে, ফুললি মেটাল বডি, এখানে এক্সপিএস আপনার খোদাই করে লেখা আছে ল্যাপটপের মধ্যে।
আচ্ছা, এবং এটার মজার ফিচার, এটার কনফিগার কিন্তু এই যে ভেতরে, এই যে দেখেন একটা স্পেশাল ফিচার।
এটা কনফিগারটা ভিতর থেকে আপনি যদি এটা এভাবে টান দেন, এখানে সবকিছু স্পেশাল ফিচার সবগুলো দেখা যাবে। বেজেলটা দেখেন, ল্যাপটপ ওপেন করার সাথে সাথে ওপেন হয়ে গেছে 5-10 সেকেন্ড, একেবারে cheap nano bezel, fully touch screen থাকবে, আইপিএস প্যানেল করা থাকবে, প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল, মাত্র 36,900 টাকায় কালেক্ট করতে পারবেন, একেবারে বরবাদ মেটাল এটা না।
মানে আজকে সব বরবাদ করে দিবেন ভাই,
এরপরে যদি আপনি হচ্ছে টাচ স্ক্রিন ছাড়া নেন, core i7 8 GB 512 GB নিতে পারবেন 37,500 টাকায়।
মানে আগের প্রায় সব ঝড়ে উঠে গেছে।
আগের প্রাইস সব ঝড়ে উড়ে গেছে। core i7 দিচ্ছি 37,500 টাকা। এটা core i5 এর প্রাইসই থাকে মার্কেটে 40-42, আমরা core i7 দিচ্ছি 37,500 টাকা
যারা কিনা নিতে চান, আগের চেয়ে 5,000 10,000 কমে ল্যাপটপ দিচ্ছে এইচকে টেকনোলজি, শুধুমাত্র কিন্তু নতুন বছর উপলক্ষে।
নতুন বছর উপলক্ষে। এরপরে মাইক্রোসফট সারফেস লাগবে। আপনি এতদিন কি কোয়ালিটির সারফেস দেখছেন মার্কেটে? আমাদের শপে একবার এসে ভিজিট করেন। জাস্ট যদি ল্যাপটপ নিয়ে আপনি বলেন brand new, just brand new, অ্যাভেলেবেল কোয়ান্টিটি, কয় পিস দেখবেন?
ভাই কত পিস দেখে নিতে পারবো ভাই? 10টা দেখে নিতে পারবো, 20টা দেখে নিতে পারবো?
10টা 20 টাকা, আরো বেশি চাইলে আপনি দেখে নিতে পারেন। আপনার যদি ধৈর্য থাকে আপনি দেখবেন। আপনার দেখার কি দরকার? আপনি যেখানে একটা দেখে একটা নেওয়ার মতো ডিভাইস পাবেন, সেখানে তো আপনাকে দ্বিতীয়বার ল্যাপটপ দেখতে হচ্ছে না।
আচ্ছা,
এরপরে কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন। i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD, একেবারে super fresh, just brand new condition পাবেন। প্রাইস থাকবে মাত্র 41,500 টাকা। জি, 41,500 টাকা পারচেস করতে পারবেন সারফেস 3টা।
41,500 টাকার মধ্যে।
এরপরে সারফেস 4ও আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। যদি আমরা সারফেস 4 গুলো দেখাই দিই, 40 41, থ্রি পাচ্ছেন, আর থ্রি এর দামে আপনাকে ফোর দিয়ে দেবো আজকে।
মানে আগে কিন্তু ল্যাপটপ 2 সেল হতো 40 41, এখন 2 এর দামে 3।
একেবারে super fresh condition, i5 11 generation, 16 GB 256 GB Surface laptop 4, 16 256 থাকবে, 8 জিবি আইরিস এক্সই গ্রাফিক্স থাকবে, 2K রেজলিউশনের ওলেড ডিসপ্লে পেয়ে যাবেন। প্রাইসটা রয়েছে মাত্র 51,990 টাকা।
51,990 টাকা, 16 জিবি র্যাম।
জি, 51,990 টাকা, 16 জিবি র্যাম, তাও আবার সারফেসের মধ্যে, যেটা 8 জিবি দিয়েও পাইতে কষ্ট হয়ে যাবে এই প্রাইসে। বাট আমরা সর্বোচ্চ কোয়ালিটির ল্যাপটপগুলো পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। এসে আপনি একটা ল্যাপটপ দেখে একটা ল্যাপটপ নেওয়ার মতো সুযোগ থাকবে। আর এরপর হচ্ছে একেবারে জাতীয় একটা মডেল দেখায়, যেটা হচ্ছে আপনার এইচপি এলিট বুকের 840 G6।
ভাই, এটা আজকে একদম ধামাকা Offer দিতে হবে।
ধামাকা অফার থাকবে একেবারে। G5 G6 গুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G5, core i7 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পাবেন মাত্র 31,490 টাকা। জি, 31,490 টাকায় কোর i7 এর 8 জেনারেশন, 16 আপনার 8 256।
31,490 টাকা।
যাদের একটু আপডেট লাগবে, কনফিগারগুলো আপডেট করে আপনার মতো করে নিতে পারবেন। সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন। আপনার i5 এর দামে হচ্ছে i7 দিয়ে দিচ্ছি আজকে, এই সুযোগ কেউ মিস করবেন না অবশ্যই। এগুলোর অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। এরপরে আমরা আরেক কিছু ল্যাপটপ দেখাবো, যারা একবার লেটেস্ট টেকনোলজির ল্যাপটপ সার্চ করতেছেন। আপনার হচ্ছে রাইজেনের মধ্যে সর্বোচ্চ লেটেস্ট কতটুকু আপনি যাইতে পারবেন। আপনার হচ্ছে এই এতদিন দেখছেন হচ্ছে G5, G7, G8 পর্যন্ত অ্যাভেলেবেল মার্কেটে, আমরা নিয়ে চলে আসছি আপনার জন্য G10।
G10 laptop,
G10 চলে আসছে। এইচপি এলিট বুকের G10 আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে AMD Ryzen 5 Pro 7000 সিরিজের ল্যাপটপ, 7540 you processor থাকবে, 16 জিবি DDR5 এর 5600 মেগাহার্টজ স্পিডের র্যাম পাবেন এই ল্যাপটপের মধ্যে। 6 core 12 thread, 16 MB L3 cache পেয়ে যাবেন। একেবারে ন্যানো চিপ বেজেল ইউজ করছে ল্যাপটপের মধ্যে। Face lock sensor, fingerprint sensor, সবগুলো ফিচার, সব ফিচার দেওয়া আছে।
সব ফিচার দেওয়া আছে।
অলমোস্ট ব্র্যান্ড নিউ ল্যাপটপ, যেটা হচ্ছে আপনার G10 মডেলগুলো আসছে 2024, আহামরি ইউজ হয় নাই, একেবারে সুপার ফ্রেশ, নতুনের মতো ল্যাপটপ পাবেন। 512 GB NVMe Gen 4 SSD দেওয়া আছে ল্যাপটপের মধ্যে। আর প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল। আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 59,990 টাকা।
59,990 টাকা।
জি, 59,990 টাকায় G10 আপনাদেরকে আমরা অফার করতেছি। অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে ল্যাপটপগুলো, আমাদের কাছ থেকে দেখে শুনে কালেক্ট করতে পারবেন এগুলো। এরপরে হচ্ছে আপনার আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের আপনার G8, যারা কোর i7 search করতেছেন। আমি এই ল্যাপটপটা একটু পরে দেখাই। এটার মধ্যে আপনাকে আমি সর্বোচ্চ ফিচারের আরেকটি ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড ব্র্যান্ডের আপনার হচ্ছে বিজনেস সিরিজের laptop, just brand new laptop.
এটা তো পুরো brand new condition
এই ল্যাপটপের হচ্ছে বেজেলটা দেখেন আপনি, একেবারে ন্যানো বেজেল রয়েছে। এটা দুইটা প্রসেসরের ল্যাপটপ অ্যাভেলেবেল। এটা হচ্ছে ভিপ্রো টেকনোলজি, ইভো সার্টিফাইড, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা কোর i7। এটার ফিচারটা যদি আমরা একবারে ভিতর থেকে আপনাদেরকে দেখাই দিই, এটা কিন্তু একেবারে হাই সিকোয়েন্সির ল্যাপটপ। এটা হচ্ছে আপনার জাস্ট গিগাহার্টজটা আমরা দেখাই দিই, এত আপনার মানে 3 গিগাহার্টজ মিনিমাম।
ভাই, 30 মানে হচ্ছে
এটা আপনাকে বুস্ট করবে ভিপ্রো টেকনোলজির মাধ্যমে, 4.90 পর্যন্ত বুস্ট করবে।
তার মানে সকল কাজ হবে পানির মতো।
সব ধরনের কাজ করতে পারবেন, 3ডির কাজ একবারে স্মুথলি করতে পারবেন। যেটা হচ্ছে আপনার একেবারে আপনার G7 এর প্রসেসর রয়েছে core i7 11 gen, আপনার 4 কোর 8 থ্রেড, 12 MB cache পেয়ে যাচ্ছেন ল্যাপটপের মধ্যে। আর র্যামটা হচ্ছে ওয়ান বোর্ড র্যাম দেওয়া আছে ল্যাপটপের মধ্যে, 16 জিবি, 4267 মেগাহার্টজ স্পিড।
11 জেনারেশন আপনি সর্বোচ্চ কত কত বার্স দেখছেন? 2667, 3200, বাট 3200 দিন শেষ, এখন 4267, ওয়ান বোর্ড র্যাম দেওয়া।
ভাই, 4200 দিয়ে দিবেন, তাও অনবোর্ড র্যাম। আচ্ছা,
ওয়ান বোর্ড র্যাম রয়েছে। এরপরে এসএসডি 256 জিবি, 512 জিবি, দুইটা ভেরিয়েন্ট রয়েছে। ল্যাপটপের মধ্যে ওয়াইফাই রয়েছে, একবারে হাই ফ্রিকোয়েন্সি 6, একবারে লেটেস্ট যে ওয়াইফাইটা রয়েছে সেটা পেয়ে যাচ্ছেন। আর গ্রাফিক্স রয়েছে ইন্টেলের আইরিস এক্সি 7.9 জিবি। ল্যাপটপটি হচ্ছে core i7 11 gen, 16 GB, 256 GB দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 44,990 টাকা। জি, 44,990 টাকায় 16 জিবি 256 জিবি দিয়ে পারচেস করতে পারবেন।
44,990 টাকা।
আর যারা 16 জিবি 512 জিবি দিয়ে পারচেস করবেন, মাত্র 49,990 টাকা থাকবে। এগুলোতে কিন্তু সবগুলো এনভিএমই জেন 4 এসএসডি দেওয়া থাকবে।
যারা সুপার প্রিমিয়াম laptop চান, তারা এটা নিতে পারেন।
সুপার প্রিমিয়াম laptop চাচ্ছেন, তারপরে এই ল্যাপটপটা রয়েছে। এরপরে যেটা দেখাইতে চাচ্ছিলাম, আপনার এইচপি এলিটবুকের 840 G8 মডেলটি, core i7 এর 11 জেনারেশন। এটা সর্বোচ্চ লেটেস্ট টেকনোলজির একটি ডিভাইস। আপনার core i7 11 gen রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে ল্যাপটপের মধ্যে, 512 জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাবেন। একেবারে ফোর ফিঙ্গার লোগো করা আছে এইচপির মধ্যে, fully metal body, super fresh condition রয়েছে। প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল। আপনার হচ্ছে এটা প্রিভিয়াস প্রাইস ছিল আপনার 52, 53, 54 হাজার টাকা, বাট আজকের ভিডিওতে এই ল্যাপটপের প্রাইস রয়েছে মাত্র 47,990 টাকা।
মাত্র 47,990 টাকা।
জি, মাত্র হ্যাঁ, 47,990 টাকা এই ল্যাপটপ রয়েছে। আপনার গিগাস আমরা কনফিগটা দেখা দিই, এটা সিপিইউ রয়েছে আপনার, এটাও মিনিমাম 3 গিগাহার্টজ থেকে আপনি স্পিডটা পেয়ে যাবেন। একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে, প্রাইসটাও থাকবে মাত্র 47,990 টাকা। আর এই ল্যাপটপগুলোতে আপনি মিনিমাম অনায়াসে 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ একেবারে।
এগুলোর ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ল্যাপটপের সাথে?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে 15 দিনের কমপ্লিটলি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আপনি একটা ল্যাপটপ নিয়েছেন, 15 দিনে যে কোনো প্রবলেমের জন্য আপনি এটা রিপ্লেস করে আরেকটা দিয়ে দেবো আমরা। 15 দিনে যে কোনো প্রবলেম পাইলে চেঞ্জ করে নিতে পারবেন। এরপরে সম্পূর্ণ ফ্রি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ডিভাইসের সাথে।
আচ্ছা, আবারও মনে করিয়ে দেই, ম্যাকবুক কিন্তু আজকে ফ্রি, ফ্রি ফ্রি ফ্রি,
ম্যাকবুক, স্বপ্নের ম্যাকবুক একবারে ফ্রি, একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন স্বপ্নের ম্যাকবুক। শুধু ম্যাকবুক না, ম্যাকবুক যারা ম্যাকবুকের হাল ছেড়ে দিবেন, বাট এরপরেও আপনার অনেকগুলো 10-20টা gift item বাই একটা ফ্রি হয়ে যাইতেছে, ওইরকম অপশন।
মানে by one get one, একটা কিনলে একটা ফ্রি।
এরপরে থিঙ্কপ্যাডের একবারে আপনার একটা ভারী পিসি আমরা দেখাচ্ছি। থিঙ্কপ্যাডের আপনার একেবারে ফ্রেশ। আপনি ব্র্যান্ড নিউ ল্যাপটপ চাচ্ছেন লো বাজেটের মধ্যে, তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপটি। জাস্ট একটা ল্যাপটপের মধ্যে কোনো ডেন্ট স্ক্র্যাচ থাকবে না। জাস্ট রাবার ঘুষগুলো যদি আমরা দেখাই দিই কাছ থেকে, একেবারে ফ্রেশ, রাবারগুলোর মধ্যে পর্যন্ত কোনো দাগ নাই, একবারে fresh condition.
ওকে,
Core i5 8 generation, 8 GB RAM রয়েছে, 512 জিবি এসএসডি। আমি আবারও বলতেছি, ল্যাপটপটিতে আপনি 512 জিবি এসএসডি পেয়ে যাবেন। স্টোরেজের কোনো চিন্তাই করতে হবে না ল্যাপটপের মধ্যে। একেবারে যত খুশি তত ভারী ল্যাপটপ ইউজ করেন, এখান থেকে অর্ধেক ভাঙা গেল ল্যাপটপ চলবে, এরকম একটা পিসি, ওয়ার্ক স্টেশন পিসি। প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল, মাত্র 27,990 টাকা।
মাত্র 27,990 টাকা।
জি, মাত্র 27,990 টাকা ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন, অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। এরপরে যারা রাইজেনের ল্যাপটপ সার্চ করছেন চিপ বাজেটে, আপনার অ্যারো 13 ল্যাপটপটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু মেড ইন টোকিও, জাপান সিরিজের ল্যাপটপ, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সবগুলো রয়েছে।
AMD Ryzen 5, 6 core 6 থ্রেডের ল্যাপটপ, 8 MB cache পেয়ে যাবেন, 16 জিবি DDR4, 3200 megahertz স্পিডের র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। প্রাইস রয়েছে মাত্র 31,990 টাকা।
31,990 টাকা অ্যারো G7।
Arrow G7, এর আগে প্রাইস ছিল 35,000 টাকা, বাট আজকের ভিডিওতে আরো 3,000 টাকা কমিয়ে মাত্র 31,990 টাকা পারচেস করতে পারবেন। এগুলোরও অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। ল্যাপটপের অভাব না, আপনি কয়টা ল্যাপটপ দেখবেন, দেখতে দেখতে আপনার ক্লান্ত হয়ে যাবেন, এই পরিমাণ ল্যাপটপ রয়েছে আমাদের স্টকে। এরপরে হচ্ছে আপনার এটা হচ্ছে যারা কোর i5-এর 11 জেন এইচপির মধ্যে লো বাজেটে সার্চ করতেছেন, মাত্র 39,900 টাকা। জি, 39,900 টাকায় core i5 11 gen, 16 GB RAM, 512 GB SSD থাকবে, অ্যাভেলেবেল কোয়ান্টিটি।
39,900 টাকা।
এই ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আমাদের কাছে হিউজ পরিমাণ ল্যাপটপ রয়েছে, আপনার একটা ভিডিওতে সব ল্যাপটপ তুলে ধরা পসিবল না, অনেক মডেলের রয়েছে। এরপরে হচ্ছে এটাও i5-এর 8 জেনারেশন ডেলের মধ্যে মাত্র 21,500 টাকা।
21,500 টাকায়।
21,500 টাকায় core i5 8 generation, 8 GB 256 GB, 21,500 টাকা দিয়ে আপনি নর্মালি ল্যাপটপ পারচেস করলে কোর i5-এর 6 জেনারেশন আসবে, বাট ওই জায়গায় আমরা প্রোভাইড করতেছি আপনাকে i5 8 gen, 8 GB 256 জিবির ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে।
i5 8 gen. ওকে ভাই, ঢাকার বাইরে থেকেও তো খুব সহজে নিতে পারবো আমরা।
হ্যাঁ, ঢাকার বাইরে আপনার যে কোনো জেলা আপনি ঘরে বসে ল্যাপটপ নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার স্টেড ফাস্টে আমরা পাঠিয়ে দেবো। মাত্র যে ডেলিভারি চার্জটা আছে 250 টাকা আপনি অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করে আপনার যে কোনো ল্যাপটপ অর্ডার করে দিয়ে 24 ঘন্টার মধ্যে আপনার কাছে চলে যাবে ল্যাপটপ। আপনি ওইখান থেকে চেক করে দেন, বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপ বুঝে নিতে পারবেন।
আচ্ছা, অনেকে ইএমআই করে নিতে চায় ভাই, ইএমআই ফ্যাসিলিটিস।
হ্যাঁ, আমাদের 36টা ব্যাংকের ইএমআই ফেসিলিটি রয়েছে। আপনার ক্রেডিট কার্ড হোল্ডার যারা আছে তারা হচ্ছে 36 মাস পর্যন্ত ইএমআইতে ল্যাপটপ পারচেস করার সুযোগ থাকবে, একেবারে অ্যাভেলেবেল কোয়ান্টিটিগুলোর সাথে।
আচ্ছা, তো ভিউয়ার, যারা কিনা ল্যাপটপ কিনতে চাচ্ছেন, এইচকে টেকনোলজিতে কিন্তু একটা নতুন বছরের ম্যাকবুক ফ্রি অফারে আপনার পছন্দের ল্যাপটপটা নিয়ে নিতে পারেন। সপ্তাহে 7 দিনই তো ভাই ওপেন আছেন?
সপ্তাহে 7 দিন আসতে পারবেন, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
ওকে, যারা নিতে চান সাগর ভাইয়ের কাছে আসবেন, আরো ভাইয়া ডিসকাউন্ট করে দেবেন।
আর ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো মডেল ওয়াইজ আমরা যতটুকু পসিবল আমরা ডিসকাউন্ট করার।
ওকে, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।